এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কি নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের পরে হবে? রাইট now আমরা ডিসকাস করছি প্রায় অক্টোবর মাস বা এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে এসে এখন পরিস্থিতি কি। অনেক শিক্ষার্থী আমাদেরকে এই প্রশ্নটা করে বিরক্ত করে ফেলছো পুরো। আমাদেরকে অনেকেই আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হয়েছে তারা তো রেগুলার জিজ্ঞেসই করতেছে, ভাই পরীক্ষা কবে হবে কবে হবে একটু বলেন আমাদেরকে। মূলত অবশ্যই নির্বাচনের উপর অনেক অনেক কিছু ডিপেন্ড করে। আবারও বলছি, নির্বাচনের উপর অনেক কিছু ডিপেন্ড করার জন্য এই প্রশ্নটা রাখে এবং এই ব্যাপার নিয়ে আলোচনা করা। তোমাদের রাজনীতি বোঝার দরকার নাই, বাট রাইট now তোমাদের পরীক্ষার সুবিধার্থে রাজনীতিও বোঝার দরকার আছে। রাজনৈতিক খোঁজখবরও তোমাদের রাখতে হবে। আর তোমরা যারা নতুন আছো, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, ভাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের পরীক্ষার যাবতীয় সব আপডেট, সব ইনফরমেশন, পরীক্ষার সাজেশন, সব কিছু পরীক্ষার আগের দিন পর্যন্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দিব। পরীক্ষা চলাকালীন সময় গুরুত্বপূর্ণ সাজেশন, কোশ্চেন থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে আমরা দিয়ে দিব, সলিউশন দিয়ে দিব। এবং অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকলে তোমরা কলেজ ভর্তি মানে সামনে হিউজ ইনফরমেশন পেতে যাচ্ছ। সো আমাদের সাথে কানেক্টেড থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে। তো চলো আমরা একটা কথা বলি, নির্বাচনের আগে হবে পরীক্ষা নাকি পরে হবে। এবং এই পর্যায়ে তোমাদের সাথে আমরা পরিচয় করে দিতে চাই আমাদের এসএসসি টার্গেট প্লাস কোর্সে অলরেডি সেখানে কয়েকশো শিক্ষার্থী তাদের ভর্তি হয়ে প্রস্তুতি নিচ্ছে। তুমি চাইলে ভর্তি হইতে পারো। কোর্স ফি মাত্র একশো পঞ্চাশ টাকা, বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্ত শেষ ভরসা টার্গেটেড প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে। এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে Send Money করবা, তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। মাত্র একশো পঞ্চাশ টাকা কোর্স ফি, মানে বলতে পারো এক সাবজেক্টের জন্য সর্বোচ্চ তোমাকে দশ টাকা পনেরো টাকা দিতে হচ্ছে। তুমি যদি কোর্সে যুক্ত হয়ে যাও তাহলে তুমি সকল বিষয়ের সাজেশন পাবা, পরীক্ষার আগের দিন পর্যন্ত আমার গাইডলাইন পাবা, সব ইনফরমেশন আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। এছাড়া আরও অনেক শর্টকাট কৌশল থেকে শুরু করে এমসিকিউ শিট সবই দিয়ে দেওয়া হচ্ছে। মানে বলতে পারো পাঁচ ছয়শো টাকা, এক হাজার টাকা একটা কোর্স জাস্ট আমরা তোমাদেরকে জাস্ট একত্রিত করার জন্য গাইডলাইন, যারা অনেকে বড় বড় কোর্স কিনতে পারো তাদের জন্য জাস্ট আমরা এই মূল্যে কোর্সটা দিচ্ছি। ওকে, সো যুক্ত হয়ে যেতে পারো। এবার আমরা একটা কথা বলি তোমাদের পরীক্ষার ডেট নিয়ে। দেখো, পরীক্ষার ডেট নিয়ে সরকার থেকে রাইট now শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষা নিয়ে ওরকমভাবে কোনো মিটিং করেনি। এই মিটিংটা তারা করবে টেস্ট পরীক্ষার ঠিক আগ মুহূর্তে একটা মিটিং হবে, যেখানে তারা টেস্টের পরবর্তীতে তোমাদের সাথে সাথে রুটিন প্রকাশ এবং ফর্ম ফিল আপের কাজ তারা করবে। ওকে, টেস্টের পরে যখন তোমাদের টেস্টের রেজাল্ট দিবে সেই বিষয় নিয়ে কাজ করবে তারা, যেমন রুটিন প্রকাশ, রেজাল্ট, টেস্টের রেজাল্ট প্রকাশ, আর হচ্ছে তোমাদের এসএসসির মূল পরীক্ষা রুটিন প্রকাশ এবং হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শুরু করা। টেস্ট পরীক্ষা যারা ফেল করবে না তারা কিন্তু ফেল করবে আর কি, টেস্ট পরীক্ষা তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। এই ব্যাপারটা আগে ক্লিয়ার করে করে নিলাম, কারণ টেস্ট পরীক্ষায় অনেকে বলবো যে ভাই আমাদের এটা তো আমরা আগে জানতাম না, বাট এটাই নিয়ম শিক্ষা মন্ত্রণালয় থেকে। যদি তুমি একাধিক বিষয় এক বিষয়ে ফেল করলে হয়তো স্কুল যদি ম্যানেজ করে নেয়, বাট একাধিক বিষয়ে ফেল করলে স্কুল থেকে তোমাকে অ্যালাউ করবে না, ঠিক আছে। সেকেন্ড যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে রুটিন প্রকাশ এবং ফর্ম ফিল আপটা কাছাকাছি সময়ের মধ্যেই চলবে, এবং এটা ফর্ম ফিল আপ যতটুকু আমরা গেস করতেছি পরীক্ষার উপর ডিপেন্ড করে ফর্ম ফিল আপের পুরো বিষয়টা। তবে মনে হয় জানুয়ারির দিকে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম পুরোপুরি চলমান থাকবে, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট হলে নাইনটি পার্সেন্ট শিওর থাকো। এখন নির্বাচন নিয়ে কি হচ্ছে, নির্বাচনে যদি বলি এখন পর্যন্ত ওরকমভাবে আমরা তেমন নির্বাচন আপডেট পাইনি, তবে শুনছি সব জায়গায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মানে ঈদের আগে, রমজানের আগে তারা নির্বাচন নেবে। নির্বাচন যদি রমজানের আগে হয়, তোমরা নিশ্চয়ই এটা তোমরা তো বা অত ভালো জানো না, এটার আগে তফসিল ঘোষণা করতে হয়, আরও অনেক কিছু আছে, বা একটা প্রস্তুতির বিষয় রয়েছে, বাট সেটা আমরা এখনও দেখতে পাচ্ছি না। দেখা যাক ডিসেম্বর বা নভেম্বরে আসলে সে ব্যাপারে আমরা দেখতে পারি কিনা, কারণ এটা কিন্তু ডিসেম্বর বা নভেম্বরে এটা তফসিল ঘোষণা হবে, তারপরে মূলত নির্বাচন। সেক্ষেত্রে যদি নির্বাচন, আবারও বলছি, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় তাহলে তোমাদের পরীক্ষা হান্ড্রেডে হান্ড্রেড ঈদের পরে পরীক্ষা হবে, মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিলের শুরুতে। অনেকে এপ্রিলের শুরুতে ডেট দিচ্ছে দশ তারিখ পনেরো তারিখ, এরকমই কোনো ডেট টেট দেয় না বোর্ড থেকে, বাট এটা হচ্ছে মেন কথা যে যদি নির্বাচন আগে হয়, ফেব্রুয়ারিতে হয়, কিন্তু কোনো কারণে যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে ম্যাক্সিমাম টাইম ট্রাই সম্ভাবনা রয়েছে তোমাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা নেওয়ার, ঠিক আছে। ম্যাক্সিমাম টাইম এটাই তারা চেষ্টা করবে। তবে ফেব্রুয়ারিতে যদি পরীক্ষা নেয় এটা খুবই খুবই তাড়াহুড়ো হবে, এবং এটা শিক্ষা মন্ত্রণালয় বারবার ভাববে যে ফেব্রুয়ারিতে পরীক্ষা নিবে নাকি মার্চে পরীক্ষা নিবে। এক্ষেত্রে হইতে পারে যে মার্চ মাসের শেষের দিকেও পরীক্ষা তারা নিতে পারে। তবে দেখা যায় যে যদি নির্বাচনের আগে যদি দেখা যায় নির্বাচন ফেব্রুয়ারিতে যদি না হয়, ধরুন নির্বাচন হয়ে গেল জুনে বা মে মে মাসের নির্বাচন হইলো, তাহলে তোমাদের পরীক্ষা যদি নির্বাচনের আগে হয়, সেটা যদি এপ্রিল মাসেও হয়, তাহলে কিন্তু তোমরা খুব দ্রুত পরীক্ষা দিবা। মানে কেমন জানো, তেমন পরীক্ষার মধ্যে বন্ধ থাকবে না, প্রতিদিনই পরীক্ষা থাকবে, শুধু শুক্র শনিবার বন্ধ পাবা বা বন্ধের পরিমাণটা কমে যাবে এক প্রকার, এবং দ্রুততার সহিত তোমাদের পরীক্ষাটা শেষ করবে, কারণ যেহেতু নির্বাচনের একটা বিষয় রয়েছে। সেক্ষেত্রে তোমরা দোয়া করো যে নির্বাচনটা ফেব্রুয়ারির দিকে হয়ে যায়, তাহলে তোমরা রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবা, কারণ আলটিমেটলি তোমরা অনেক কম সময় পেয়েছো। এই কম সময়টা তোমাদের যদি এপ্রিলে পরীক্ষা নেয় তাহলে পারফেক্ট হইতে পারে, এক মাস সময় পেলে তোমাদের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে। এবং শিক্ষা মন্ত্রণালয় সেই চেষ্টাই করছে, বাট নির্বাচন তো আসলে নির্বাচন কমিশন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।